সার্থকের চক্রান্তে মারাত্মক অ্যাক্সিডেন্টে মৃত্যুর মুখে তেজ, অভিমান ভুলে ছুটে এলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা বলে, অফিসার, আমি তেজের বিরুদ্ধে কোনো অভিযোগ করতে চাই না। আমি জানি তেজ এ ধরনের কোনো কাজ করতেই পারে না, তাই ওকে থানায় নিয়ে যাবেন না। ইশিকা অন্যায়টা করেছে, তাই ওকেই শাস্তি পেতে হবে। এরপর অফিসার আশুতোষ ইশিকাকে থানায় নিয়ে যায় আর তেজ তার নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে সুধার কাছে ক্ষমা চায়। কিন্তু সুধা তেজের ওপর অভিমান করে তরিকে নিয়ে বসু মল্লিক বাড়ি থেকে চলে যায়। ঠাম্মি তেজকে বলে, দাদু ভাই, এবারে তোমাকে তোমার ভালোবাসা দিয়েই সুধাকে ফিরিয়ে আনতে হবে। তেজ বলে, হ্যাঁ ঠাম্মি, আমি আমার ভালোবাসা দিয়েই সুধাকে ফিরিয়ে আনবো। আর এই সুযোগে সার্থক ও ইমন আবার চক্রান্ত করতে থাকে। সার্থক বলে, এটাই সুযোগ, সুধা চলে গেছে, একটা পথের কাঁটা দূর হয়েছে, এবারে ওই তেজকেও শেষ করে ফেলতে হবে। এরপর পরদিন তেজ যখন সুধার কাছে যাবে করে, তখন সার্থক ও ইমন তেজের গাড়ির ব্রেক ফেল করিয়ে দেয়। তেজের মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। তেজকে তড়িঘড়ি করে হসপিটালে অ্যাডমিট করা হয়। ডক্টর জানায় তেজের অবস্থা খুবই ক্রিটিক্যাল। এরপর তরিতা সুধাকে ফোন করে সবটা জানায়। খবরটা পেয়েই সমস্ত মান অভিমান ভুলে পাগলের মতো ছুটে আসে সুধা। তেজের এই অবস্থা দেখে সুধা একেবারে ভেঙে পড়ে। সুধা তেজের হাতটি ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, তেজ, তেজ তোমাকে কিচ্ছু হবে না, তোমার কোনো ক্ষতি আমি হতে দেব না। তেজ ঘোরের মধ্যে বলতে থাকে, সুধা, সুধা তুমি এসেছো, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। সুধা বলে, না তেজ, আমি তোমাকে ছেড়ে আর কোথাও যাব না। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সুধা যেন সমস্ত অভিমান ভুলে তেজের বিপদে ছুটে আসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।